ছোট্ট সোনামণির, আজকে আমরা শিখব এক থেকে একশো পর্যন্ত শত কিয়া। তোমরাও আমাদের সাথে সাথে পড়ার চেষ্টা করো। তো চলো আমরা শুরু করি। বলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, একের শূন্য দশ,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, একের শূন্য দশ,
এক দশ এক এগারো,
এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুই শূন্য বিশ,
এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুইয়ের শূন্য বিশ, দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ সাত সাতাইশ, দুই দশ আট আঠাইশ, দুই দশ নয় উনতিরিশ, তিনের শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাতত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চারের শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ,
দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ সাত সাতাইশ, দুই দশ আট আঠাশ, দুই দশ নয় উনতিরিশ, তিনের শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাতত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চার শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ সাত ছেচল্লিশ, চার দশ আট আটচল্লিশ,
চার দশ নয় উনপঞ্চাশ, পাঁচের শূন্য পঞ্চাশ,
চার দশ নয় উনপঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ,
পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন,
পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাউন্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন,
পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন,
পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন,
পাঁচ দশ ছয় ছাপ্পান্ন,
পাঁচ দশ ছয় ছাপান্ন,
পাঁচ দশ সাত সাতান্ন,
পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট,
পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয়ের শূন্য ষাট,
ছয় শূন্য ষাট,
ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি,
ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি,
ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি,
ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত ছেষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাতাশ শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর,
ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাতের শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তেহাত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আটের শূন্য আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি,
সাত দশ নয় উনআশি, আটের শূন্য আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি,
আট দশ তিন তিরাশি,
আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি,
আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি,
আট দশ পাঁচ পঁচাশি,
আট দশ ছয় ছিয়াশি,
আট দশ ছয় ছিয়াশি, সাত দশ সাত সাতাশি, আট দশ সাত সাতাশি,
আট দশ সাত সাতাশি, আট দশ সাত, আট দশ নয় উনআশি, আট দশ আট অষ্টআশি,
আট দশ নয় উনআশি, আট দশ এক অষ্টআশি,
আট দশ নয় উনআশি,
আট দশ নয় উনানব্বই।
আট দশ নয় উননব্বই।
তুমি কইছো উনআশি, আমি কইছি উনানব্বই।
হ্যাঁ বলো, আট দশ নয় উননব্বই, নয়ের শূন্য নব্বই।
আট দশ নয় উনানব্বই, নয় শূন্য নব্বই,
এটা বলছিলাম কি আট দশ আট অষ্টআশি,
আট দশ এক অষ্টআশি,
আট দশ নয় উননব্বই, নয়ের শূন্য নব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই,
আট দশ নয় উননব্বই, নয় শূন্য নব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই,
নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশো।
নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশো।
আমরা কি শিখলাম? এক থেকে একশো পর্যন্ত শতকিয়া। তোমরা যারা না পারবে আমাদের সাথে পরে পরে এগুলা শিখার চেষ্টা করবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।